নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো তালের সপ্তপুরী। তার জন্য প্রথমে কিছুটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এখন এই নারকেল কোড়াটা এক সাইডে রেখে সপ্তপুরী বানানোর জন্য একটা ডো তৈরি করে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা আর কিছুটা চিনি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিমাণ কিন্তু খুব কম হবে। যতটা পরিমাণ ময়দা নেবেন তার চার ভাগের এক ভাগ লাগবে চালের গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের সত্ত্ব। আর তালের সত্ত্বর সাথে বেশ ভালোভাবে ময়দা চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এতে কিন্তু একটুও জল দেওয়া চলবে না, তাল দিয়েই পুরো ডোটা তৈরি করে নিতে হবে। আমি দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি, আর কতটা নরম রেখেছি তা তো দেখেই বুঝতে পারছেন। ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে এইদিকে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। একদম শুকনো খোলায় দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনি কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। ওই যে ডোটা বানানো রয়েছে ওতে যেহেতু একদম অল্প মিষ্টি দেওয়া রয়েছে, তাই এই নারকেলের পুরটিতে একটু বেশি মিষ্টি দিলেই বেশি ভালো লাগবে খেতে। তবে আপনারা যদি কম মিষ্টি একটু পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কম দিতে পারেন। এইভাবেই নারকেল আর চিনি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর কিছুক্ষণ পর এটা দেখবেন একেবারে লাল লাল হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর দেখুন নারকেলটা একেবারে লাল হয়ে গিয়েছে আর আমার নারকেলের পুরটি একেবারে তৈরি। এখন এটা একটা পাত্রে ঢেলে নিতে হবে। আর এইদিকে ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম, তাই আবারও হাতের সাহায্যে হালকা একটু ডলে নিচ্ছি। হালকা ডলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা দুভাগ করে নেব। মাঝখানটা একটু ভাগ করে নিচ্ছি। আর এটা হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়ে লুচির মতোই লেচি কেটে নিতে হবে। এই দেখুন আমি লুচি যেমন সাইজ হয় সেই সাইজেরই একটা লেচি কেটে নিয়েছি। এইভাবেই প্রত্যেকটা লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে একটু সমান করে নেব। আর এখন আমার প্রত্যেকটা লেচিই দেখুন সমান করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে বেলে নেব। বেলার জন্য আমি ময়দার ব্যবহার করছি। ময়দা দিয়ে এগুলো বেলে নিতে হবে। প্রথমে লুচি যেইভাবে বেলে নিই সেইভাবেই বেলে নেব। খুব একটা পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও কিন্তু রাখা চলবে না। মাঝারি মতো বেলে নিতে হবে। আমার দেখুন একটা লুচির মতো বেলা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব নারকেলের পুর।
নারকেলের পুর দেওয়ার পর দুটো দিক একসাথে করে নিয়ে ভালোভাবে চেপে চেপে মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। বেশ ভালোভাবে দুটো দিক আমি একসাথে করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে একটু টেনে টেনে একটা আঙুলের সাহায্যে মুড়ে দেব, তাহলেই বেশ সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন কিভাবে এটা মুড়ছি। একটা আঙুল দিয়ে দেখুন মুড়ছি, আর একটা আঙুল দিয়ে ওপর দিয়ে ভাঁজ করে দিচ্ছি। পিঠেটা দেখতে দেখুন কতটা বেশি সুন্দর লাগছে। এইভাবেই আমি আরও একটা পিঠে বানিয়ে নেব। এইভাবেই আমার প্রত্যেকটা পিঠে বানানো হয়ে গিয়েছে। এই দেখুন একসাথে কতটা সুন্দর লাগছে। আর এইদিকে কড়াই তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে পিঠেগুলো ভেজে নেব। তেলের মধ্যে পিঠেটা দিয়ে দিয়েছি, আর কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। আর এই পিঠেগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। পিঠেগুলোর একটা দিক ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন অপর দিকটা উল্টে ভাজতে দেব। আর অপর দিকটা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর দেখুন আমার পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এইভাবেই আমি প্রত্যেকটা পিঠেই ভেজে নেব। তালের সপ্তপুরী পিঠে একেবারে তৈরি। দেখতে দেখুন কি ভালো লাগছে না? আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এটুকুই। টাটা।